এভাবে এখানে বেঁধে দেবেন। আমার কাছে মনে হয় স্টেপলার পিন ছাড়া এটাতে অনেক ভালো, কারণ এটাতে যে এখানে এমনভাবে আটকে যায়, এখান থেকে কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে পারে না। সেই জন্য এটাই আমার কাছে বেটার মনে হয়, স্টেপলার পিনও লাগলো না। তো আপনারা এভাবে করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, M R dream farmer YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা মূলত পেয়ারার ডাল কাটিং এবং কখন পিপি পলি করতে হয় সেই সম্পর্কে আপনাদের আজকে একটু ধারণা দেব। তো বন্ধুরা, পেয়ারা আপনারা পলি করবেন কখন? যখন দেখবেন এই যে পেয়ারাটা একটু বড় হয়েছে এবং এই যে দেখুন গায়ের কালারটা একটু, পেয়ারার গায়ের কালারটা একটু কালো কালচে কালচে ভাব হয়েছে, তখন আপনারা পেয়ারাগুলো পলি করবেন। এটাই পেয়ারা পলি করার সঠিক সময় আর কি। তো বন্ধুরা, আর একটা দিক আপনারা খেয়াল রাখবেন, পেয়ারা যখন ছোট অবস্থায় থাকবে, যেমন এই যে পেয়ারাটা পলি করার উপযুক্ত সময় হয়নি, এটা অনেক ছোট একটা পেয়ারা। তো বন্ধুরা, আপনারা এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, এ ধরনের মানে সাদা পেয়ারা পলি করবেন না। এটা পলি করার পরে দেখা যায় যে কিছুদিন পরে পেয়ারাটা এখান থেকে মানে এই বোটাটা ছিঁড়ে যায়, পড়ে যায় এবং নষ্ট হয়ে যায়। আর এই ধরনের পেয়ারা যখন আপনারা পলি করবেন তখন দেখবেন পেয়ারাটা ধীরে ধীরে অনেক বড় হচ্ছে এবং কোনো ধরনের সমস্যা থাকে না। আর বন্ধুরা, বিশেষ করে পেয়ারা যখন পলি করবেন তার আগে আপনারা কীটনাশক ওষুধ এবং তার সাথে কিছু ছত্রাকনাশক এবং সলুবর বোরন স্প্রে করবেন। কারণ দেখা যায় যে যে পোকাটা থাকে, পোকার আক্রমণের কারণে পরে পরবর্তীতে পলির ভিতরেও আপনার পোকার আক্রমণ হয়ে থাকে, যার কারণে ধীরে ধীরে পেয়ারাগুলো পচে যায় এবং পোকা ধরে নষ্ট হয়ে যায়। তাই আপনারা পলি করার আগে পেয়ারা গাছে আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক এবং সলুবর বোরন এই তিনটা ওষুধ একসাথে স্প্রে করবেন, তাহলে পেয়ারাটা দেখতে অনেক সুন্দর হবে এবং অনেক আকর্ষণীয় হবে। আর বন্ধুরা, আপনারা পলি করবেন কিভাবে, পলি করার পুরো পদ্ধতিটা আপনাদের এখন আমি দেখাবো। তো বন্ধুরা, চলুন কিভাবে পেয়ারা পলি করতে হয় এ সম্পর্কে একটু আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনারা পেয়ারা যখন পলি করবেন, পলি করার আগে পিপিটা আপনারা বেছে নেবেন সাত আট সাইজের পিপিটা, কারণ এটা পেয়ারার জন্য পারফেক্ট একটা সাইজ। তো বন্ধুরা, পেয়ারা পলি করার আগে পলিটা আপনারা ভালোভাবে কেটে নেবেন। দেখুন এখানে দেখুন, আমি এই যে এখানে এই কানিটা কেটে নিছি এবং এই এই সাইডের কানিটাও কেটে নিছি এবং মাঝখানে একটা কেটে নিছি। কেটে নেওয়ার মেন কারণ হচ্ছে আপনার যখন বৃষ্টি হয় কিংবা ঘেমে যায়, পেয়ারা ঘেমে যায়, তখন দেখা যায় এর মধ্যে পানি জমা হয়। কিন্তু পানি জমা হওয়ার কারণে এক সময় দেখা যায় যে পোকাতে পরিণত হয়, ফলে পেয়ারাটা পচে যায়। তাই আপনারা এইভাবে মানে কানি কেটে নেবেন যাতে পানি এর মধ্যে আটকে থাকতে পারে না। তো বন্ধুরা, এখন দেখাবো কিভাবে পেয়ারা পলি করতে হয়। পেয়ারা পলি করার জন্য আপনারা দুই সিস্টেম করতে পারেন। একটা হচ্ছে আপনার স্টেবলার পিন দ্বারাও পলি করা যায়, কিন্তু আমি আমার বাগানে মূলত পলি করি হচ্ছে লাগা স্টেবলার ছাড়া। স্টেবলার ছাড়া আপনারা কিভাবে পলি করবেন সেই মাধ্যমটা দেখে নিন। এই দেখুন, এই যে এই কানিটা আছে যে, এই কানিটা এভাবে আপনারা একটু বড় করে নেবেন, এই যে টেনে বড় করে নেবেন, এবং এই সাইডের কানিটাও এভাবে টেনে বড় করে নেবেন। এই দেখুন, এটা একটা মানে সিস্টেম। এইটা যখন পেয়ারাটা আপনারা লাগাবেন, দেখুন কিভাবে পেয়ারা পলি করতে হয়। এই দেখুন, এই পেয়ারাটাই আমি পলি করব। তার জন্যে প্রথম পেয়ারার এই আপনারা আর একটা দিক খেয়াল রাখবেন, এই যে পেয়ারার যে এখানে যে এই যে দেখুন, এই যে এগুলো যে থাকে পেয়ারার, এগুলো আপনারা ছেড়ে নেবেন। এর ভিতরে অনেক ধরনের পোকা থাকে। এই দেখুন পোকা এবং সাদা সাদা হয়ে গেছে। এটা যখন ছেড়ে নেবেন পোকাগুলো নষ্ট হয়ে যাবে, মারা যাবে। এই যে এভাবে ছেড়ে নেবেন। এভাবে ছেড়ে নেওয়ার পরে আপনারা তারপরে পলিটা পেয়ারা পলির ভিতরে পেয়ারাটা ঢুকে নেবেন। এইভাবে দেখুন কীভাবে ঢুকে নিচ্ছি, এই যে এইভাবে। তারপরে ধীরে ধীরে এইভাবে এই যে এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর এই যে এইটা যে আছে, এটা আপনারা এইভাবে চতুর্দিক দিয়ে ঘুরে নেবেন। এই দেখুন আমি কীভাবে ঘুরে নিচ্ছি, নিয়ে এই যে এই এখানে এইভাবে এখানে বেঁধে দেবেন। আমার কাছে মনে হয় স্টেবলার পিন ছাড়া এটাতে অনেক ভালো, কারণ এটাতে যে এখানে এমনভাবে আটকে যায়, এখান থেকে কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে পারে না। সেই জন্য এটাই আমার কাছে বেটার মনে হয়, স্টেবলার পিনও লাগলো না। তো আপনারা এভাবে করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন কিভাবে পেয়ারাতে পলি করতে হয় বা পিপি করতে হয়। এখন দেখাবো, দেখুন আমার অনেকগুলো গাছে পিপি করা হয়েছে। এই দেখুন, এই গাছগুলোতে পিপি করেছি এবং সাইডের ডালগুলো ছেটে দিয়েছি। ছেটে দেওয়ার আর একটা কারণ হচ্ছে, ছেটে দেওয়ার ফলে পেয়ারাগুলো দ্রুত বড় হবে এবং আলো বাতাস ঠিক মতো পাবে। দেখুন এই যে প্রচুর পরিমাণে এখানে এই গাছটাতে পেয়ারা ধরছে, দেখুন। তো বন্ধুরা, আজকে আপাতত এ পর্যন্তই। আবার পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। এবং বন্ধুরা, আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সব সময় পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।